Mehndi लगा के रखना, डोली सजा के रखना, mehandi लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। mehndi लगा के रखना, डोली सजा के रखना। उड़ के तेरी जुल्फे करती है क्या इशारे, दिल थाम के खड़े हैं आशिक सभी कंवारे।
Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আজকে আমার মেহেন্দি, অর্থাৎ আজকের ডেটটা হচ্ছে 19/2/2025। আজকের দিনে শুরু হয়ে গেছে আমাদের মেহেন্দির অনুষ্ঠান। তাই মেহেন্দি হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছ আমাদের খাবারও নিয়ে চলে এসেছে। এদিকে দেখতে পাচ্ছ কতগুলো ফুচকা নিয়ে এসেছে, তার সাথে রয়েছে এখানে চাউমিন, এদিকে ছিল আমাদের মোগলাই। এদিকে ফুচকা আমরা সবাই খেতে বসেছি, কারণ ফুচকা মেয়েদের একটা ইমোশন জিনিস, খুবই ভালো লাগে। তাই ভাবছি বিয়ের আগে ফুচকা বা জমিয়ে খাওয়া যাক। তার জন্য দেখতে পাচ্ছ এক হাতে মেহেন্দিও রয়েছে, তার সাথে ফুচকাও খাচ্ছি, তার সাথে কিন্তু আবার ফুচকাও খাচ্ছি। মানে এদিকে আমি ফুচকাটাও ছাড়তে পারছি না। যাই হোক, এরকম তালে গোলে করে ফুচকা এবং চাউমিনটাও খেয়ে নিয়েছি তার সাথে সাথে। দেন এই পাশে দেখতে পাচ্ছ মেহেন্দির সাথে সাথে কিন্তু আমার যে গাছ কোটো রয়েছে, অর্থাৎ সিঁদুরের যে কোটোটা রয়েছে সেটা কিন্তু ডিজাইন রয়েছে, তার সাথে কিন্তু আরো ডেকোরেশন করছে। যেহেতু এই গাছ কোটো দিয়ে অনেক ভিডিও এবং ফটোশুট করবো, তাই ভাবছি গাছ কোটোটা সুন্দর না হলে ভালো লাগবে না। তাই গাছ কোটোর উপরে কিন্তু আরো সুন্দর সুন্দর পাথর দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে তুলছে যাতে আরো ফুটে ওঠে।
mehndi लगा के रखना, डोली सजा के रखना, mehndi लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। mehndi लगा के रखना, डोली सजा के
এদিকে দেখতে পাচ্ছ মেহেন্দি কিন্তু আমার হাতে শুরু হয়ে গেছে। আর এইদিকে থালা ভর্তি ডেকোরেশন করেছি, কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করো। এখানে কিন্তু আরো মেহেন্দি ছিল, যাই হোক সবাই সবার মতন মেহেন্দি নিয়ে নিয়ে পড়ছে, তাই সমস্ত রকমের দেখাতে পারলাম না। যে কটা ছিল সেই কটাই থালা ভর্তি মেহেন্দি তোমাদের সাথে গাঁদা ফুল দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন তুলে রেখেছি যাতে ভালো লাগে দেখতে।
mehndi लगा के रखना, डोली सजा के रखना, mehndi लगा के रखना, डोली सजा के रखना।
এইদিকে দেখতে পাচ্ছ মেজদি আমাকে কিন্তু মেহেন্দিটা পরিয়ে দিয়েছে। আর এই ভিডিও ক্লিপ গুলো দেখতে পাচ্ছ একটুখানি এদিকে মানে বেশি আবার ভরাট হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু সব কিন্তু আলাদা আলাদা ক্লিপ, যার জন্য তোমাদের এরকম মনে হচ্ছে। শুরু করেছিল দেখতে পেলে এক পাশে, আর মানে হাতে মেহেন্দিটা দেখতে পাচ্ছ অনেকটা হয়ে গেছে, মানে মাঝখানে যে ক্লিপ গুলো ছিল সেই ক্লিপ গুলো আর খুঁজে পাচ্ছি না, মানে এর ওর ফোনে ছিল যে ক্লিপ গুলো, সব ক্লিপ গুলো যে অ্যাটাচ করতে পারছিলাম না, তার জন্য আমি সম্পূর্ণভাবে তোমাদের দেখাতে পারছি না। যেহেতু আমি মেহেন্দি দু হাতেই পরবো, তাই তোমাদেরকে এক এক করে এক হাতে পরবো এবং এক একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো।
যেহেতু এর আগের ভিডিও তোমাদের দেখিয়েছি যে মায়ের হাতে শেষ আইবুড়ো ভাতটা খেয়েছি এবং দেন সেদিনই কিন্তু আমাদের mehandi, তাই সেই একই পোশাকে বসে পড়েছি mehandi করতে, কারণ এরপরে আর সময় পাবো না, দু হাতে তারপরে তালুতে রয়েছে, মানে অনেকটা সময় নেবে, তার জন্য আমি বসে পড়েছি ওই শাড়িতেই বসে পড়েছি। পরে কিন্তু গাইস চেঞ্জ করে নিয়েছি, তারপরে কিন্তু আমি লেহেঙ্গা পরেছিলাম এবং গাইস তার সাথে সাথে আমি মেহেন্দির সাথে লেহেঙ্গাটাও পরেছিলাম, সেটা কিন্তু আমি রিলস অনেকগুলো করেছি ভিডিওতে। তোমরা গাইস অবশ্যই আমার ইনস্টাগ্রামে যাও, ইনস্টাগ্রামে গেলে তোমরা দেখতে পারো মেহেন্দির অনেক রিলস ভিডিও করেছি, তোমরা অবশ্যই দেখে আসো। এরপরে গাইস আমরা একটু বাইরে গেছিলাম, যেহেতু যেখানে আমার বিয়ের আসরটা হবে সেখানে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে, তাই ভাবছি ওখানে mehandi পরলে কেমন সুন্দর ফুটে গেছে, ভীষণ সুন্দর আসবে, তার জন্য ওখানে গিয়ে দেখলাম যে এখনো পুরোপুরি ভাবে হয়নি সম্পূর্ণভাবে ডেকোরেশন করা, যেহেতু এখনো বাইরে কমপ্লিট হয়নি, তাই চলে এসেছি আবারও ঘরে। আর গাইস কি বলবো, mehandi পরতে পরতে আমার মাজাটাই লেগে যাচ্ছিল, মানে এতক্ষণ বসে বসে আর ভালো লাগছে না, ভীষণ বিরক্তকর লাগছে। এখনো কিন্তু গাইস আর একটা হাত বাকি রয়েছে, কেবলমাত্র একটা হাতই রয়েছে, এখনো তালু বাকি রয়েছে, দেন ওই সাইডে আর এক হাত বাকি রয়েছে, বুঝতেই পারছো কতক্ষণ বসে থাকতে হবে। আমি কিন্তু mehandi পরার সাথে সাথে একবার এদিক যাচ্ছি একবার ওদিক যাচ্ছে, মানে একভাবে আর বসতে পারছে না। কিছুক্ষণ পর গাইস আমার কাণ্ড দেখে তোমরা বুঝতে পারবে যে আমি একভাবে স্থিরভাবে বসতে পারি না, মানে একবার এদিক করছি একবার ওদিক করছি, মানে ভীষণ আর বিরক্তকর হয়ে যাচ্ছি একভাবে বসে থাকতে থাকতে।
Baby, every time I think of you, you make me smile. Baby, I'll be your every dream.
হাত ভর্তি mehandi কার না ভাল লাগে, আমার তো খুবই পছন্দ হাত ভর্তি mehandi পরতে, তাই আমি দু হাতে কিন্তু অনেক দূর হাত পর্যন্ত আমি mehandi পরেছি। এখন গাইস দেখি অনেকে আবার পায়ে mehandi পরে, পায়ের মেহেন্দিটা অতটা ভালো লাগে না, তাই আমি হাতেই পরেছি। এরপরে আমরা পান পাতাটাও ডেকোরেশন করে নিয়েছি, যেহেতু পান পাতা দিয়েও কিন্তু আমরা ছবি এবং ভিডিও তুলবো, তাই পান পাতা ডেকোরেশন না করলে ভালো লাগে। এমনিতে গাইস আমরা পান পাতা, ফলস পান পাতা যেটা রয়েছে সেটা খুঁজছিলাম, কিন্তু আমরা পোগলা বাজারে একটা দোকানও খুঁজে পাইনি, তাই এমনি পাতা দিয়েই তারপর ডিজাইন করে নকশা করা হচ্ছে। এদিকে mehandi দেখতেই পাচ্ছ এক হাতের উপরে পিঠটা অনেকটাই হয়ে গেছে কমপ্লিট, এখনো মোটামুটি এখনো টাচ বাকি রয়েছে, তারপরে তো আরো এক হাত রয়েছে, মানে বুঝতেই পারছো। তোমরা ধীরে ধীরে দেখতে থাকো আমার mehandi ডিজাইনটা এবং ডেকোরেশনটা তার সাথে সাথে। এরপরে গাইস নিচে বসে বসে থাকতে থাকতে চলে এসেছে আবার ওপরে, মানে খাটের উপরে বসে পড়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ ওই হাত একটা দিদিভাই করছে আর এই হাত দিদি করছে, দুই হাতে দুই দিদিভাই দেখতে পাচ্ছ আমার mehandi ডেকোরেশন করে দিচ্ছে, mehandi design করে দিচ্ছে, কারণ একার দ্বারা কিন্তু এত তাড়াতাড়ি সম্ভব না, একদমই সম্ভব না। তাও গাইস অবশেষে কিন্তু আমার একটা হাতে কিন্তু তালু নিচে হয়নি, মানে বিয়ের আগের দিন, মানে যেদিনকে বিয়ে তারা সকালবেলায় কিন্তু সেই দিনে হাতের তালুটা করা হয়েছে, মানে এত তাড়াহুড়ো হতে হয়েছে সবকিছুতেই। mehandi রিচুয়ালটা গাইস আমি মনে করি যে দুদিন আগের থেকেই করাটাই বেটার হয়, কারণ সেই সময় অনেকটা সময় পাওয়া যায়। মানে বিয়ের আগের দিন কিন্তু অনেকটা সময় পাওয়া যায় না, তালে গোলে হয়ে যায়। mehandi পড়তে শুরু করেছিলাম বিকেল বেলা, আমার শেষ হয়েছে প্রায় রাত্রির 12টা 1টা পর্যন্ত হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছ আমি আবার ড্রেস চেঞ্জ করে লেহেঙ্গা পরে নিয়েছি। আমি প্রথম থেকেই ভেবেছিলাম যে মেহেন্দিতে লেহেঙ্গা পরবো, কিন্তু সেটা সেই সময় সম্ভব হয়নি, যেহেতু দু হাতে mehandi পরে নিয়েছিলাম। দেন একটু আমার শুকিয়ে গেছে, তারপরে কিন্তু আবার লেহেঙ্গা আমি পরে নিয়েছি। যখন আমি লেহেঙ্গাটা পরি তখন রাত বাজে 1টা, সেরকম সময় কিন্তু আমি এরকম লেহেঙ্গা পরে মানে এই যে মণ্ডপটায়, অর্থাৎ যেখানে আমার বিয়েটা হবে, এই যে ছাদনাতলায়, এই ছাদনাতলায় এসে কয়েকটা আমি ছবি ফটোশুট করে নিলাম এবং তার সাথে কিন্তু কয়েকটা ভিডিও করছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো।
এইখানে
লেহেঙ্গা পরে আমি ছবি এবং ভিডিও করে নিলাম, তার সাথে কয়েকটা শর্ট নিয়ে নিলাম রিলসের। mehandi যে রিলস ভিডিও গুলো করেছি সেগুলো তোমরা অবশ্যই আমার ইনস্টাগ্রামে গেলে দেখতে পারবে। রাত তখন 1:30, এই মুহূর্তে ফটো আর ভিডিও করতে ভালো লাগছে না। আশেপাশে দেখে বুঝতে পারছো আমরা বাড়ির কয়েকজন রয়েছি, মানে সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, এর মধ্যে একটু ভিডিও না করলে হয় না, তাই এখান থেকে আমি ভিডিও এবং ফটোশুট করে নিলাম। দেন গাইস এদিকে মেসি আমার বিয়ের ছাদনাতলাটা আলপনা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে যাচ্ছে রাত্রিবেলায়, কারণ সকালবেলা সময় হবে না, কারণ সকালবেলা কিন্তু আশীর্বাদ শুরু হয়ে যাবে সকাল সকাল, সেই মুহূর্তে কিন্তু আলপনাটা দেওয়া হবে না, তাই ভেবেছি যে রাত্রিবেলা দিলে সারা রাত শুকিয়ে যাবে, তাই গাইস এই রাত্রিবেলা কিন্তু আলপনাটা দেওয়া হচ্ছে। দেন গাইস এই রাত্রিবেলা আমি হাসবো না কাঁদবো, মানে কেউ নেই, এর মধ্যেই আমি যেটুকু যা পারছি তাই ভিডিও করছি, রিলস করছি একার মতন একা, মানে শুনশান একটা একদম নির্ঝুম চুপচাপ, মানে 1:30 বাজে তখন ঘড়ির কাঁটায়। এই মুহূর্তে কেউ এরকম করে যার বিয়ে এত রাত্রিরে, মানে কি বলবো, mehandi পরে ডেকোরেশন করছে, এরকম নাচানাচি করছে, আমি প্রথম দেখছি যে আমি এরকম মনে প্রথম করছি। দেন গাইস অবশেষে কিন্তু রাত্রি 1:30টার মধ্যে দেখতে পাচ্ছ আমার mehandi পরা কমপ্লিট এবং মেহেন্দিটা কিন্তু আমার হাতে শুকিয়েও গেছে। তারপরে কিন্তু আমি ভিডিও করতে শুরু করেছি, মানে এর আগে আমি শাড়ি পরেছিলাম, যার জন্য আমি চেঞ্জ করতে পারিনি, যেহেতু না সকালেও কিন্তু চেঞ্জ করা যাচ্ছিল না। যাই হোক, এর পরের ভিডিওতে অবশ্যই কিন্তু আমার বিয়ের ব্লগ ভিডিও আসবে, অনেক সুন্দর সুন্দর গাইস, খুবই তাড়াতাড়ি। হ্যাঁ জানি অনেকটা লেট হয়ে গেছে, কারণ এর মধ্যে আমি পারিনি করতে এই ভিডিও এডিট করতে, মানে এত তাড়াহুড়োর মধ্যে আমি ভিডিওটা সংসার জীবনে ঢুকে গেছি, মানে বুঝতেই পারছো গাইস সেরকম একটা সময় পাওয়া যায় না। তাই এর মধ্যেই তোমাদের সাথে আমি খুবই তাড়াতাড়ি শেয়ার করবো আমার বিয়ের প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি জলদি শেয়ার করবো। তার জন্য গাইস অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে প্রত্যেক ভিডিও দেখার জন্য।
Mehndi लगा के रखना, चोली सजा के रखना, लेने तुझे आएंगे तेरे सजना, mehndi लगा के रखना, डोली सजा के रखना। उड़ के तेरी जुल्फे करती है क्या इशारे, दिल थाम के खड़े हैं आशिक सभी कंवारे।
छुप जाए सारी कुड़ियां घर में शर्म के मारे।
mehndi लगा के रखना।
রিলস ভিডিও করার সাথে সাথে আমি একবার এই পাশে যাচ্ছি, একবার ও পাশে যাচ্ছি, ভাবছি ব্যাকগ্রাউন্ডটা কোন দিকে আসলে ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে এদিকে। আর গাইস এদিকে দেখো রঙিন লাইট জ্বলছে, যার জন্য আরো সুন্দরভাবে কালারিং ভাবে ফুটে উঠছে। আজকে রাত পোহালেই কিন্তু কালকে আমার বিয়ে, তারপরে কিন্তু বিদায়। কি বলবো গাইস, যেখানে কিনা আমি 25টা বছর কাটিয়েছি সেটাই কিন্তু আমার পরশুদিনকে হবে বিদায়, যেখানে কিনা আমি আর সারা বছর থাকতে পারবো না, আসবো অতিথির মতন হয়ে যাব। মেয়েদের জীবনটা কেমন একটা জীবন, তাই না গাইস? মেয়েদের বাড়ি হয় দুটো, এক বাবার বাড়ি এক শ্বশুর বাড়ি, সবই কিন্তু নিজের বাড়ি করে মেনে নিয়ে চলতে হয়, পর হলেও নিজেকে নিজের মনে করে নিয়ে চলতে হয় সবার সাথে। এটাই হচ্ছে মেয়েদের জীবন, আর এইভাবেই কিন্তু আমাদের জীবনটা কেটে যায়। নেক্সট ভিডিওতে অবশ্যই আমার বিয়ের ব্লগ ভিডিও তোমরা দেখতে পারবে খুবই তাড়াতাড়ি গাইস। আমি বিয়ের ভিডিওটা অনেক দূর এডিট করে রেখেছি, খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে বিয়ের ভিডিওগুলো।
আমার
আজকে রাতে দেখো আমাকে দেখতে কেমন লাগছে, কালকে কিন্তু তোমরা অনেকটা আলাদা রূপে তোমরা আমাকে দেখতে পারবে। জানি না গাইস বিয়ের পরে আমাকে দেখতে কেমন লাগে, তাই সামনের ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি আজকের রাতটাই। তারপরে কিন্তু বিয়ে আমার লুকটা কিন্তু পুরোপুরি ভাবে চেঞ্জ হয়ে যাবে, শাঁখা সিঁদুর, এবং তারপরে গাইস একটা অন্য রকমের রূপ, মানে নতুন একদম নতুন নতুন বউ, মানে কেমন লাগে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো।
একদম
মনে মনে এক্সাইটেডও হচ্ছি আর খারাপও লাগছে, মানে 25টা বছর এখানে কাটিয়ে দিয়েছি, দেন এখন যাবো অন্য একটা পরিবারের সংসার করতে, মানে সংসার জীবনে আবদ্ধ হয়ে যাব আমি। যাই হোক অনেক তো কথা বলে ফেললাম, আজকের ভিডিওটা অবশ্যই এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার নতুন নতুন বিয়ের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
খুব।
খুবই তাড়াতাড়ি আমার বিয়ের ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.